হে বন্ধুরা, প্রথমেই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। কেমন লাগলো আপনাদের মুক্তির বাতাস? জীবনে প্রথমবার মুক্তির স্বাদ পেয়ে খুবই অদ্ভুত অনুভূতি হয়েছে আমার। কিছুদিন বিজয়ের আনন্দ করলে তা খুব বেশি ভুল তো হবে না, কিন্তু আনন্দ আমরা তখনই করতে পারবো যখন আমরা সবাই নিরাপদ হব। কিন্তু দুঃখজনকভাবেই আমরা সবাই নিরাপদ নই। কুকুর লীগ অ্যাজ নোন অ্যাজ ছাত্রলীগ দেশে অরাজকতা তৈরির শতভাগ চেষ্টা করছে, আর তাদের সায় দিচ্ছে যে কারা তা তো আর জানতে বাকি নেই।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
এ তো তার মা যখন দেশে ক্ষমতায় ছিল তখনই দেশে থাকার সাহস পায়নি, এখন এসেছে সাফাই গাইতে। তার বক্তব্যে স্পষ্ট যে শেখ হাসিনার অনুপস্থিতি আমাদের জন্য ভালো না, তাই তার চেলারা দেশে পুরো দমে সহিংসতা চালাচ্ছে, যাতে সাধারণ জনগণের মনে হয় যে হাসিনাই হয়তো ভালো ছিল। সে বলেছে যে তার মা যা করেছে তা কেউ চিন্তাও করেনি, অনেক উন্নতি করেছে তার মা।
বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আজকে sheikh hasina না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত? অসম্ভব। কেউ কল্পনা করতে পারে না যে বাংলাদেশ এরকম উন্নতি করবে, এরকম উন্নয়ন হবে।
এখন ধরুন আমার পরিবারে দুইটা জিনিসের অভাব, একটি হলো খাবার ও পানীয়, দ্বিতীয়টি হলো দামি আসবাব, গহনাগাটি ইত্যাদি। তো আমার কোনটা আগে করা জরুরি? অবশ্যই খাদ্য ও পানীয় নিশ্চিত করা জরুরি, কিন্তু আমি যদি বাইরের লোকদের দেখাতে দামি আসবাব, গাড়ি, গহনা এগুলো কিনি, তবে আমার কাজ হবে শেখ হাসিনার মতো। দেশে অর্ধেকেরও বেশি মানুষ সরাসরি বিত্তহীন, যদিও তাদেরকে মধ্যবিত্ত বলে চিহ্নিত করা হয়, কিন্তু আসল সত্যি এই যে তারা হার্ডলি তিন বেলা ভালো করে খেতে পায়। যেখানে হাসিনা খাদ্য নিশ্চিত না করে বড় বড় স্থাপনা, ব্রিজ, ভবন বানিয়ে দেখাচ্ছে যে সে কত উন্নতি করেছে। সোজা কথায় ধনীরা আরও ধনী হচ্ছে আর গরিবরা আরও গরিব হচ্ছে, কিন্তু গড় করে দেখানো হচ্ছে যে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় অনেক বেশি। এবার আসি ভারতের কথায়। বিশ্বাস করুন, এই ভারতের লোকেরা যে কি জিনিস তা ভাষায় বলা কঠিন। এরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার। বাংলাদেশে গত রাতে অর্থাৎ ছয় আগস্ট বিভিন্ন মন্দিরে অ্যাটাক করা হয় এবং ইতোমধ্যে আমরা এই ভিডিওতে জানিয়েছি যে এগুলো ছাত্রলীগের কাজ, কিন্তু ভারতীয় গণমাধ্যম প্রচার করছে বাংলাদেশ জিহাদিদের হাতে। বাংলাদেশের সবচেয়ে বড় আলেম ওলামারা, বিশেষ করে শায়েখ আহমদুল্লাহ ও মিজানুর রহমান আজহারি, মাদ্রাসার ছাত্রদেরকে মন্দির রক্ষার জন্য আহ্বান করেছেন।
বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে, আমার কলিজার টুকরা মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো, আপনারা আপনাদের।
নিজ নিজ থানা, গ্রামের এলাকার হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহারা দেন, প্যাট্রোলিং করবেন ভাগ করে করে, সকালে বিকেলে কারা দায়িত্ব পালন করবেন, মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন। সামনের এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাই না যে আমাদের বিজয়টা এভাবে নষ্ট হয়ে যায়।
আপনি ঠিকই শুনেছেন, মাদ্রাসার ছাত্ররা মন্দির রক্ষা করেছে এবং মাদ্রাসার ছাত্রসহ বিভিন্ন ছাত্র সংগঠন ও সাধারণ জনগণ সারা রাত মন্দির পাহারা দিয়েছে দেশের বিভিন্ন জায়গায়। কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যম এমন কিছু পুরোহিতদেরই ধরেছেন যারা হার্ডলি বলছেন যে মুসলিমরাও তাদের সাহায্য করেছে।
इन मंदिरों पे हमला कर सकती है या नारेबाजी कर सकती है?
हमला का बहुत संभावना है, हमला का बहुत संभावना है और सब भक्त लोग और हिंदू जनगोष्ठी पहरा दे रहे। चिटागांग में थ्री टेम्पल में अटैक के लिए चाहिए और थोड़ा अटैक किया और हिंदू जनगोष्ठी और कुछ मुस्लिम पीपल सहायता किया।
नाइन डिस्ट्रिक्ट में हमला हो, हो गया। गत लास्ट नाइट हमारा इस्कॉन टेम्पल मेहरपुर में गाउन पाउडर से मंदिर का तोड़फोड़ किया, मंदिर आग लगा दिया। हमारा जो ठाकुर जी का विग्रह आग लगाया।
তারা জাস্ট এইটি বলছে যে মন্দিরে অ্যাটাক হয়েছে, আরও হবার সম্ভাবনা রয়েছে। প্রথম কথা তো এটা যে আপনি কিভাবে জানলেন যে মন্দিরে অ্যাটাক হওয়ার আরও সম্ভাবনা রয়েছে? সে যা হোক, আমি আমার হিন্দু ভাইদের অনুরোধ করব, দয়া করে সব সত্যই প্রচার করুন। যেভাবে আক্রমণের ভিডিও ভাইরাল হলো, সেভাবে সাহায্যের ভিডিওটাও ভাইরাল করুন। মনে রাখবেন, আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশিরাই আপনার দোসর হবে, কোনো ভারতীয় নয়। তারা ইন্টারভিউ নিয়ে নিজের স্বার্থটা হাসিল করেই চলে যাবে, কিন্তু সাহায্যের বেলায় কিন্তু বাংলাদেশিরাই এগিয়ে আসবে। শেষে বলতে চাই, ভারত এই বাংলাদেশের অবস্থা নিয়ে একটি জরুরি মিটিং করেছে এবং মিটিংয়ে তারা বলেছে যে তারা শেখ হাসিনাকে আরও সময় দিতে চায়। আমার প্রশ্ন হলো যে ভারত কে শেখ হাসিনাকে সময় দেওয়ার? আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের সকল সিদ্ধান্ত আমাদের জনগণের হাতে। যেখানে জনগণ এখানকার সরকারকে মানছে না, তখন ভারত কে? এখন একটাই কথা যে আমরা স্বাধীনতা তো হাসিল করে নিয়েছি, এখন আমাদের সভ্য হতে হবে। গতকাল অনেক জায়গা থেকে লুটপাটের খবর শোনা গেছে, যদিও এর অধিকাংশই কারা করেছে সেটা আপনারা জানেন, তবে এর মধ্যে অনেক সাধারণ জনগণও রয়েছে যারা এই লুটপাটে অংশগ্রহণ করেছে, অন্য একটা জনগণের সম্পদ তারা হানি করেছে। এটা মোটেই ঠিক কিছু না। আশা করব ভবিষ্যতে আমরা হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই একসাথে একটি সোনার বাংলা গড়তে পারবো, যেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো হানাহানি থাকবে না, কোনো লুটপাট থাকবে না। আজকের জন্য এতটাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।